বাংলার এক নিস্তব্ধ গ্রাম, চারপাশে সবুজ ক্ষেত, পাখির ডাক, কাঁচা রাস্তা। এই গ্রামেই বাস করত গোপাল, তার স্ত্রী মালতী আর ছেলে রতন।
আজকের বাজারটা কিভাবে সামলাবো বলো তো? চাল তো শেষ হয়ে এলো।
চিন্তা করো না মালতী, আজ মধুর জমিতে মজুরের কাজ আছে, কিছু মজুরি পাব, তাতেই চাল আনব।
বাবা, আমার খাতা প্রায় শেষ হয়ে এলো। মাস্টারমশাই নতুন খাতা কিনতে বলেছেন।
আচ্ছা, খাতাও নিয়ে আসব। তুমি শুধু মন দিয়ে পড়াশোনা করো, একদিন তোকে আমাদের গর্ব হতে হবে।
কয়েকদিন ধরেই প্রবল বৃষ্টিপাত হয়ে চলেছে, যার কারণে গোপালসহ গ্রামের আরও নানান গরিব মানুষেরা কোনো কাজ করতে পারছে না। ঠিক এরই মধ্যে ঘটল আরও একটি বিপদ। গ্রামের পূর্ব দিকের নদীর বাঁধটা প্রবল ঝড়েরও বৃষ্টিতে ভেঙে গেল।
সবাই সাবধান, নদীর বাঁধ ভেঙে জল ঢুকছে, সবাই সাবধানে থাকো।
এই দয়াময়, ধানক্ষেত সব ডুবে গেলে আমরা কি খাবো?
কাঁদছ কেন? যা গেছে গেছে, আবার নতুন করে শুরু করব। খেটে খেলে অভাব মেটে।
গোপাল বলনার পর তার মাঠ পরিষ্কার করছিল। ঠিক তখনই তার কোদাল মাটিতে ঠেকতেই একটি আওয়াজ হল। সে হাত দিয়ে জায়গাটি ঘুরতেই,
এটা আবার কি? মনে হচ্ছে কলসি। হায় হায়, এত সোনা! এখন আমাদের সব দারিদ্রতা ঘুচে যাবে। রতনকে শহরে পড়াতে পারব, মালতীকে নতুন কাপড় দিতে পারব।
সে পরক্ষণে আবার চিন্তা করল।
কিন্তু এটা তো আমার নয়, যদি আমি রাখি তবে কি সেটা চুরি হবে না? না, এ জিনিস আমাকে ফিরিয়ে দিতেই হবে।
গোপাল দেরি না করে তৎক্ষণাৎ জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
কি হে গোপাল, এই অসময়ে আমার বাড়িতে সবকিছু ঠিক আছে তো? আর তোমার হাতে ওটা কি?
জমিদার মশাই, কাল আমি আমার জমিতে কাজ করতে গিয়ে এই কলসি পাই। খুলে দেখি সোনার মোহরে ভরা। মনে হলো হয়তো আপনার পূর্বপুরুষদের সম্পদ, তাই আপনাকেই দিতে এলাম।
গোপাল, তুমি দরিদ্র মানুষ হয়েও এত সৎ। আজকাল তো মানুষ দু টাকা পেলেই লোভ সামলাতে পারে না। তুমি সত্যিই বিরল।
জমিদার মশাই, যা আমার নয় তা আমি রাখব কেন? আমি অভাবী হতে পারি, কিন্তু চোর নই।
বাহ, তোমার সততা আমাকে মুগ্ধ করেছে। এই কলসির অর্ধেক তুমি নিয়ে যাও, এটাই তোমার পুরস্কার।
না জমিদার মশাই, আমার দরকার নেই। আমি শুধু আমার কর্তব্য পালন করেছি।
শোনো গোপাল, সততা শুধু মুখে বললেই চলে না, তার মূল্য দিতে হয়। আমি নিতে বলছি, অর্ধেক তুমি নিয়ে যাও।
শেষমেশ গোপাল জমিদার বাবুর অনুরোধে অর্ধেক সোনার মোহরে নিয়ে সেখান থেকে বাড়ি ফিরল। বাড়ির উঠোন পরিষ্কার করছিল মালতী। গোপালের হাতে সোনার মোহর দেখে গোপালকে জিজ্ঞাসা করল,
এসব কিভাবে এলো? এ যে আমাদের স্বপ্নের থেকেও বড় সম্পদ।
এটা জমিদার মশাই দিয়েছেন পুরস্কার হিসাবে। তবে শোনো মালতী, এই সোনা শুধু আমাদের জন্য নয়, গ্রামের গরিব মানুষের জন্যেও কাজে লাগবে।
তুমি সত্যি বড় মনের মানুষ গো।
কেটে গেছে প্রায় দুটি বছর। সেদিনকের পাওয়া সেই সোনার মোহর দিয়ে গোপাল গ্রামের উন্নতি ও গরিব মানুষের সাহায্যে ব্যবহার করে তার পাশাপাশি তার ছেলে রতনকেও শহরে পাঠিয়ে ডাক্তারি পড়াচ্ছে সে।
বাবা, মা, আমি ভালো আছি। পড়াশোনা অনেক কঠিন, কিন্তু আমি চেষ্টা করছি। আমি জানি তোমাদের স্বপ্ন ভাঙতে পারবো না। আমাকে আশীর্বাদ করো।
দেখছো তোমার ছেলে কিভাবে চেষ্টা করছে?
আমার বিশ্বাস ও একদিন এই গ্রামকে গর্বিত করবে।
গোপালদা, আপনার সাহায্যে আমার মেয়েকে স্কুলে ভর্তি করাতে পারলাম। আপনার ঋণ শোধ কিভাবে করব?
এ আমার ঋণ নয় ভাই, এটা আমার দায়িত্ব।
ঠিক তার এক বছর পর রতন ডাক্তারি পাশ করে গ্রামে ফিরে আসে এবং গোপালকে বলে,
আমি শহরে ডাক্তারি শিখেছি, কিন্তু চিকিৎসা করব এখানেই। দরিদ্র মানুষরা যেন বিনা পয়সায় চিকিৎসা পায়।
হায় রে, সৎ বাবার ছেলে যে সৎই হয়। তুমি জীবনে অনেক সাফল্য অর্জন করো, এটাই আমাদের আশীর্বাদ।
দেখলে তো মালতী, সততা কখনো বৃথা যায় না। আজ তার ফল আমরা চোখের সামনে দেখছি।